হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। বন্ধুরা, সেনাবাহিনীতে ভর্তির সময় কি কি কাগজ নিয়ে মাঠে যেতে হবে সে বিষয়ে আলোচনা করছি। বন্ধুরা, আপনারা শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র, মার্কশিট ফটোকপি হলে সত্যায়িত হতে হবে, তবে পরবর্তীতে মূল সনদপত্র উপস্থাপন করতে হবে। সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান প্রদান কর্তৃক দেয়া স্থায়ী ঠিকানা ও জন্ম তারিখ সম্বলিত মূল প্রশংসাপত্র এবং এসএসসি পরীক্ষার প্রবেশপত্র সঙ্গে নিয়ে আসবেন। টেকনিক্যাল ট্রেডে প্রার্থীদের ক্ষেত্রে সংশ্লিষ্ট টেকনিক্যাল ট্রেড কোর্সে যোগ্যতা অর্জনের সাপেক্ষে সনদপত্রের মূল কপি, ড্রাইভার ট্রেডের ক্ষেত্রে লাইসেন্স থাকলে এর কপি সঙ্গে আনতে হবে। অভিভাবকদের সম্মতিসূচক সনদপত্র যা চেয়ারম্যান কর্তৃক সত্যায়িত হতে হবে। সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক দেয়া জন্মসূত্রে নাগরিক ও চারিত্রিক সনদপত্রের মূল কপি আনতে হবে। অবিবাহিত সনদপত্র, নিজ জন্ম নিবন্ধন সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি যদি থাকে। সদ্য তোলা পাসপোর্ট সাইজের 5 সেন্টি বাই 4 সেন্টি 6 কপি এবং স্টাম্প সাইজের 2.5 সেন্টি বাই 2.5 সেন্টি বাই 2 সেন্টি 2 কপি, 2 কপি ছবি সত্যায়িত হতে হবে। এছাড়া পিতা ও মাতার জাতীয় পরিচয়পত্র বা স্মার্ট কার্ডের সত্যায়িত ফটোকপি, ছবির পটভূমি নীল এবং আকাশি রঙের হতে হবে। পরনের পোশাক হালকা রঙের হতে হবে। সাঁতার পরীক্ষা দেওয়ার জন্য প্রয়োজনীয় পোশাক সঙ্গে আনতে হবে এবং লিখিত পরীক্ষার জন্য কলম, জ্যামিতি বক্স, পেন্সিল, স্কেল, ক্লিপবোর্ড ইত্যাদি সঙ্গে নিয়ে আসবেন। বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠী ও সম্প্রদায়ের ক্ষেত্রে প্রমাণস্বরূপ ক্ষুদ্র নৃগোষ্ঠী অথবা সম্প্রদায়ের সত্যায়িত সনদপত্র সঙ্গে নিয়ে আসবেন। বন্ধুরা, এই হলো আজকের বিষয়। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার দিয়ে অনেকে দেখার সুযোগ করে দিন। ভালো থাকুন, আবার কথা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।